আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাসা বাড়িতে কিন্তু গ্লাস ক্লিন করার জন্য কিন্তু একটা প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। দেখা যাচ্ছে বাসায় বাসায় যে গ্লাসটা থাকে, উইন্ডোটা থাকে, সেটা হচ্ছে ভিতরের সাইডটা আমরা ক্লিন করি, কিন্তু বাইরের সাইডটা ক্লিন করতে কিন্তু একটা সমস্যা পোহাতে হয়। সেই সমস্যার সমাধান করার জন্য কিন্তু নিয়ে আসলাম ডাবল সাইড গ্লাস ক্লিনার। আপনাদের আমি বক্সটা আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এই গ্লাস ক্লিনারটা হচ্ছে এটা। এটা দেখেন এই পাশে হচ্ছে সম্পূর্ণ ম্যাগনেটিক ফিল্ড দেওয়া আছে, এই যে এই দুই জায়গাটা, আর এটা হচ্ছে আপনার ক্লিনার সাকশনটা যেটা, এই দুইটা, আর এবং এটা হচ্ছে উইপার্স। দেখেন এখানে সাথে কিন্তু রবারের একটা উইপার্স দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনাদের গ্লাসে জমে থাকা ধুলাবালি বলেন, তারপরে হচ্ছে পানি যদি দিয়ে ক্লিন করতে চান, খুব সহজেই কিন্তু ক্লিন করা যেতে পারে। এবং আপনার সাথে কিন্তু একটি দড়ি দেওয়া আছে, এবং আমি সম্পূর্ণ প্র্যাকটিক্যালি কিছু করে দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন। আমি কিছু প্র্যাকটিক্যালি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো আমার কাছে কিন্তু এই যে এটা দেওয়া আছে, তো এই জিনিসটা হচ্ছে দড়িটা হচ্ছে সবসময় আপনারা হাতে বেঁধে নেবেন, কারণ এটা সেফটির বিষয় আছে, তার জন্য এটা ধরেন এভাবে হাতে বেঁধে নিলেন। তারপরে হচ্ছে আপনার এই যে দড়ির সাইডটা একটু ভালো মতো দেখবেন, এই যে দড়ির সাইডটা এটা সবসময় হচ্ছে গ্লাসের এই পাশে দিবেন, গ্লাসের এই পাশে দিবেন, এবং এইটা এই ভিতরের সাইডটা হচ্ছে গ্লাসের এখানে আলতোভাবে লাগিয়ে দিবেন। আপনারা যখন ক্লিন করতে যাবেন, যেহেতু বাইরে হচ্ছে আমরা হাত পৌঁছায় না অনেক ক্ষেত্রে, তো সেক্ষেত্রে হচ্ছে এই জায়গাটায় এই যে ক্লিনার সারফেস যে জায়গাটা, এই জায়গাটায় আপনাদের ডিটারজেন্ট যদি ব্যবহার করেন বা পানি যদি ব্যবহার করেন, সবসময় এটা ভিজিয়ে নেবেন। এটা ভিজিয়ে নিলে তাহলে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এটা বাইরে লাগিয়ে নিতে পারবেন। এভাবে করে লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে আপনার এটা কিন্তু আপনাদের দড়িটা আপনার হাতে থাকবে, আপনার খুব সুন্দরভাবে এটা যখন নাড়াচাড়া দিবেন তখন কিন্তু আপনারা বাইরের যত ময়লা আছে সম্পূর্ণ কিন্তু ক্লিন হয়ে যাবে। এই যে এভাবে নাড়াচাড়া করে আপনারা সুন্দরভাবে কিন্তু বাইরে যত ময়লা ক্লিন করে নিতে পারবেন খুব সহজে। আর এটা ম্যাগনেটিক ফিল্ডটা এত পাওয়ারফুল, যার ফলে কিন্তু আপনারা যে কোনো জিনিস, শুধু গ্লাস না, অন্য কোনো জিনিসের ক্ষেত্রে কিন্তু খুব শক্তভাবে কিন্তু আটকে পড়বে। সো ভিউয়ার্স, আমি আপনাদের কিন্তু সম্পূর্ণ এটা প্র্যাকটিক্যাল কিন্তু করে দেখাইছি। এবং এটার বডি ম্যাটেরিয়ালসের যদি কথা বলি, এটা সম্পূর্ণ এবিএস প্লাস্টিকের উপরে কিন্তু হার্ড একটা ম্যাগনেটিক ফিল্ড দেওয়া আছে, যার কারণে কিন্তু খুব মানে যেটা হচ্ছে খুব শক্ত একটা ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু যে কোনো জিনিস কিন্তু শক্তভাবে কিন্তু আটকে থাকবে। আর এই যে এই ক্লিনার সারফেস কিন্তু এটা কিন্তু চেঞ্জ করা যায়, সেটার চেঞ্জটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। ক্লোজে আয়।
দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এই যে জায়গাটা সুন্দরভাবে আপনারা ঘুরিয়ে নেবেন, এই দুই জায়গাটা একটু ঘুরিয়ে নিলে তারপরে এই পাশটা উঠিয়ে কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু আপনার এই এটা আপনি ক্লিনার সারফেসটা কিন্তু খুলে আবার ক্লিন করে কিন্তু এইভাবে কিন্তু এইভাবে সেম নিয়মে কিন্তু এটা লাগিয়ে নিতে পারবেন। ব্যাস, তারপরে হচ্ছে আপনার এখানে লক করে দিবেন, লাগিয়ে নিয়ে আপনার এখানে সুন্দরভাবে লক করে দিলে কিন্তু সুন্দরভাবে আটকে যাবে এই জিনিসটা। তো এটা প্রাইসের বিষয়ে আসি। এই ম্যাগনেটিক গ্লাস ক্লিনারের প্রাইসটা আমরা রাখছি আমাদের ভিউয়ার্সদের জন্য মাত্র 600 টাকা। আমাদের কাছ থেকে প্রোডাক্টটি কালেক্ট করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া Facebook বা ওয়েবসাইট থেকে আপনার প্রোডাক্টটি কালেক্ট করবেন। আমাদের Facebook এবং ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু অলরেডি স্ক্রিনে শো করতেছে, সেখানে গিয়ে কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তাছাড়া আপনারা যদি চান আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টটি দেখে শুনে কালেক্ট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, shop number 74, ground floor, New Market City Complex, Biswas Village, New Market, Dhaka. এছাড়া আরেকটি শোরুম আছে, সেটা হচ্ছে ANZ corporation, shop number 12, লিফটের 4, New Market City Complex, Biswas Village, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।